Eid special আমি যদি হতাম।
ঈদ মুবারক, ঈদ মুবারক অ্যান্ড ঈদ মুবারক। সবাইকে স্বাগত জানাচ্ছি radio Shadhin ninety two point four F M এ। আপনার সঙ্গে রয়েছে মিজান। ঈদের আনন্দে মেতে উঠেছে সবাই গ্রাম শহরের। সেই ঈদের আনন্দটাকে আরও একটুখানি বাড়িয়ে দিতে মিজান হাজির হয়েছে ঈদ স্পেশাল আমি যদি হতাম নিয়ে। আর আজ এই স্পেশাল পর্বে আমাদের সাথে রয়েছে একজন স্পেশাল মানুষ, যাকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। ইতিমধ্যে তরুণ নির্মাতাদের কথা বললেই যার নাম উঠে আসে, তিনি আজকে আমাদের সাথে আছেন। যার কথা বলছি আমাদের সাথে আছেন মোস্তফা খান সিহান। Welcome করছি আপনাকে radio Shadhin ninety two point four F M এ। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে ঈদ মোবারক জানাচ্ছি।
আপনাকেও ঈদ মোবারক।
ঈদ কেমন কাটছে?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, অনেক রিল্যাক্সে যাচ্ছে, কারণ এর আগে আমি অনেক ব্যস্ততায় সময় কাটাচ্ছি।
হুম
এখন ঈদের মধ্যে ওই ব্যস্ততার পর এই যে এই টাইমটা যে আমি এত ফ্রি, এটা খুব এনজয় করতেছি।
আচ্ছা, ঈদে কি কি কাজ আসছে আপনার, সেটা যদি একটু শুরুতেই শুনতে চাই।
ঈদে আমার একটাই কাজ আসছে, সেটা হলো ফুলপুর, এটা চ্যানেল আইয়ের একটা প্রোডাকশন।
ওকে।
এরপর পয়লা বৈশাখে ঈদ, যেহেতু মানে পয়লা বৈশাখে এবার ঈদ আর পয়লা বৈশাখ তো কাছাকাছি, সো পয়লা বৈশাখে আমার আরেকটা কাজ আসতেছে শুধু কবিতার জন্য, সেটা একটা ইউটিউব চ্যানেলের জন্য।
হুম শুধু কবিতার জন্য?
জি হ্যাঁ, শুধু কবিতা, পুরা নাটকটাই আমি সব মিলায় আটজন কবিকে এটা ডেডিকেট করা।
এখানে কি শুধু কবিতা? আচ্ছা, এটাকে এটা নিয়ে আমরা একটুখানি বিস্তারিত শুনতে চাই, কবিতা নিয়ে।
আচ্ছা, শুধু কবিতার জন্য
এই আইডিয়াটা মাথায় কিভাবে আসলো? আচ্ছা, কবিতা দিয়ে নাটক বানানো যায়, শুধু কবিতা দিয়ে কিভাবে আসলো?
না, শুধু কবিতার জন্য এই যে নাটকটা, এটার যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টার থেকে আইডিয়াটা আসছে। যে আমার যে ক্যারেক্টার, যে একটা ছেলে যে হলো কবি হইতে চায়, কবি কবিতার জন্য সে সব কিছু করতে পারে, সে প্রেম করতে চায় না, প্রেম পরে আবার সে প্রেম করতে চায়, শুধুমাত্র প্রেমের পর ছ্যাঁকা খায়, তারপর ওই ছ্যাঁকা ছ্যাঁকা নিয়ে সে লিখবে, ওই ওই ওইটার জন্য সে মানে প্রেম করতে চায়।
হুম ওকে। হুম আচ্ছা, ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড লিসেনার্স, আমার শোতে একজন কবি ছিল, দেশের জনপ্রিয় কবিদের মধ্যে প্রধান কবিদের মধ্যে যার কথা আসলে চলে আসে সাদ্দাত হুসাইনের পরে যার নাম আসলে আসে এখন, আমাদের সবার প্রিয় সালমান ভাই। তো সালমান ভাইকে আমি প্রশ্ন করেছিলাম, আচ্ছা কবি হতে গেলে কি প্রেমে ছ্যাঁকা খেতে হয়? উনি বললেন না, এ ধরনের কিছু না। তো আপনি আসলে এই আইডিয়াটা, কবি যখন বলছে কবি হতে গেলে প্রেমে ছ্যাঁকা খাইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটারই এইটা এইটাই এই ভুলটা ভাঙবে আমার নাটক দেখার পর, এই ভুলটা ভাঙবে যে কবি হতে হলে ছ্যাঁকা খেতে হয় না, এমনি কবিতা লেখা যায়।
Okay okay fine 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 interesting, fine. আপনার কাছে এখন যেটা আমি শুনতে চাইবো, যে প্রশ্নটা করব, সেটা হচ্ছে ছোটবেলার ঈদ নাকি এই যে বড় হওয়ার পর যে ঈদ, কোনটা আসলে আপনাকে বেশি আনন্দ দিচ্ছে? ছোটবেলার ঈদ দিয়েছে নাকি বড়বেলার ঈদটা বেশি আনন্দ দিচ্ছে, কোনটা?
এটা আসলে আপেক্ষিক। এটা আমার কাছে মনে হয় যে ছোটোবেলারটা এখন মনে হচ্ছে যে ছোটোবেলারটা অনেক মানে ইয়ে, তখন ছোটোবেলা বসে আবার এখনকার আমি যখন বড়দের ঈদ দেখতাম তখন ইস, ওনাদের মতো এত ফ্রি থাকতে পারতাম, ওনাদের পকেটে অনেক টাকা আছে, আমার কাছে যদি থাকতো আমি অনেক ঘুরে ফিরে বেড়াতে পারতাম।
আচ্ছা,
হ্যাঁ, সো এটা আপেক্ষিক, এটা মানে এই জায়গায় থাকলে ওই জায়গায় সবসময় ভালোই লাগবে।
Very true.
কিছুদিন আগে ফেসবুকে আমি এরকম একটা স্টিকার দেখছিলাম যেখানে একটা ছেলে ছোট্ট ক্রিকেট খেলছে এবং অন্য পাশে দেখা যায় একটা বড় ছেলে চলে যাচ্ছে। দুজন দুজনের দিকে মুখ ফুরিয়ে তাকিয়েছে এবং তাকিয়ে বড় যে ছেলেটা সে ভাবছে, উফ, যদি আবার ছেলেবেলায় ফিরে যেতে পারতাম কত ভালো হতো। ছোট যে ছেলেটা ক্রিকেট খেলছিল ওই ছেলেটা ওই বড় ভাইয়ের দিকে তাকিয়ে ভাবছিল, ইস, কবে যে এরকম হব।
হুম,
সো আপনার মাঝে ওই অ্যান্সারটা আমি পেলাম যে দৃষ্টিকোণের ব্যাপার।
হ্যাঁ, এটা পুরো দৃষ্টিকোণের ব্যাপার আর কি।
ঠিক এই মুহূর্তে শুটিং আসলে সব থেকে মজার কোনো ঘটনা যদি আপনার থেকে শুনতে চাই তাহলে কি কি হবে সেই ঘটনাটা?
শুটিংয়ে মজার ঘটনা এখন মনে পড়তেছে হলো আপাতত যে আমার এই যে শুধু কবিতার জন্য শুটিংয়ের সময় আমার শুটিংটা ছিল কার্জন হলে।
আচ্ছা।
হ্যাঁ, কার্জন হলের ভিতরে। ওই জায়গায় কি হলো যে ওই শুটিংয়ের মধ্যে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দের মধ্যে একজন হলো গাড়ির মধ্যে শুটিংয়ের যেটার মধ্যে হলো আর্টিস্টের কস্টিউম আছে, গাড়ির মধ্যে <laughs> কস্টিউম আছে, ওই গাড়িটার মধ্যে ভিতরে চাবি রেখে বাইরে দিয়ে তালা মেরে দিচ্ছে।
হুম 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 আহা, দেন
এখন তো চাবি নাই, এইটা নিয়ে আমাদের মধ্যে ইয়ে, সবাই ভাবতেছে যে আমি মনে হয় একদম পুরো সব তছনছ করে ফেলবো।
হুম।
হ্যাঁ, মানে প্রান্ত, ওইটার আর্টিস্ট ছিল হলো প্রান্ত।
আচ্ছা, আপনি কি সেটে কেমন থাকেন? নাটকের সেটে কেমন থাকেন? অনেক অনেক রাগান্বিত?
এটা ডিপেন্ড করে, আমি কখনো হ্যাঁ মুডের উপর ডিপেন্ড করে, এটা সবসময় রাগান্বিত থাকি না, কোনো কোনো কখনো রাগান্বিত থাকি।
মুডের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেন
যেমন এই যে লাস্ট ফুলপুর নামে একটা নাটক করলাম তো বললামই, ওইটায় আমরা ভাওয়ালে শ্যুট করছি, গাজীপুর ভাওয়ালে।
হুম আচ্ছা হুম হুম
ওই জায়গায় আমি এর আগে ঢাকার বাইরে শ্যুট করি নাই, সো এটাই আমার অ্যাজ এ ডিরেক্টর ঢাকার বাইরে প্রথম শ্যুট করা। ওইখানে আরশ ভাইয়ের মতো স্টারকে নিয়ে যায় আমি, মানে আমার পুরা মানে আমার প্রিপারেশনের বাইরে থেকে প্রশ্ন আসছে যে এত ক্রাউড, ওইটাকে আমি ইয়ে করতে, ওই টাইমে আমি খুব হাইপার হয়ে গেছিলাম, আমি সবাইকে চিল্লা ফাল্লা করে একদম পুরা সেট মাথায় তুলে ফেলাইছিলাম।
হুম ওকে,
ওই ওই যে ওই ক্রাউড কন্ট্রোল করা ওইটা আসলে খুব মানে একটা বিশাল চ্যালেঞ্জ, যা উইদাউট এনি প্রিপারেশন। ওইটা আমার সাথে আসলে আমি বুঝতে পারি না যে আরো আরশ ভাইয়ের এত ফ্যান বেস এত বড়, আমি মানে ওইটা প্রিপারেশন ছাড়া মানে যাই আমি খুব ইয়ে হয়ে গেছিলাম।
আচ্ছা, ওকে। আমরা কি তাহলে আপনার যে ঈদের যে কাজ আস মানে এসে গেছে অলরেডি, সেটা হচ্ছে ফুলপুর, রাইট?
জি জি
চ্যানেল আইতে আসছে এবং সেই নাটকটার যে আর্টিস্ট আরশ খান, সো সেই আরশ খানকে কি আমরা এখন একটু ফোন কল করতে পারি অন the mic?
জি হ্যাঁ, যদি উনি ফোন ধরে অবশ্যই করতে পারি।
Okay ওকে, আমরা ট্রাই করে দেখতে পারি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে চাই আরশ খান আসলে কি বলে। জানি না ফোন কল ধরবে কিনা।
আচ্ছা কি জিজ্ঞেস করবো আরশকে ফোন দিয়ে?
আচ্ছা, সেটা সেটা আমি বলে দিচ্ছি, আপনি ফোনটা আগে করেন। এটা একটা ইন্টারেস্টিং বিষয় হতে যাচ্ছে। যারা আরশ খানের ফ্যান রয়েছে তারা হয়তোবা ওয়েট করে আছেন, কারো কারো হয়তোবা বুকের ধমনী বেড়ে গেছে, হার্টবিট।
আচ্ছা, আমরা লাউডে যাই।
আমি ফার্স্টে কথা বলি
না না, আপনি তো বলবেন না এটা।
না, ওনার সাথে আমার সম্পর্ক অন্যরকম তো, ওই ফোন দিয়ে দেখা যাবে যে হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যালো, ও আচ্ছা আচ্ছা আরশ ভাই শটে, আচ্ছা আচ্ছা শেষ হলে আমার একটা ফোন দিতে বললো, হ্যাঁ ওকে,
ওকে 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 ফাইন। ঠিক এই আচ্ছা, ঠিক এই মুহূর্তে আপনার কাছে যে প্রশ্নটা আমি করতে চাইবো সেটা হচ্ছে, আমরা দেখি যে ঈদের সময় প্রচুর পরিমাণে কাজ আসে, হ্যাঁ, ঈদের সময় প্রত্যেকটা ডিরেক্টর ভরপুর কাজ করে, সেখানে এত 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 কাজের ভেতরে আপনার কাজ মানুষ আসলে কেন দেখবে, এটার উত্তরে কি বলবেন?
ওনার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরছে। আমার কাজ দেখবে হলো আমি এইবার যতগুলো কন্টেন্ট আছে আমার আর্টিস্টদেরকে আমি এমনভাবে প্রেজেন্ট করছি যেটা অন্য অনেক কন্টেন্টই প্রেজেন্ট করতে পারে নাই বা করা হয়নি।
হুম,
সো আমি আমার মতো করে প্রেজেন্ট করছি।
ওকে, আচ্ছা
সো আমার যেই মানে আর আমার পুরো কন্টেন্টের লুক অ্যান্ড ফিল সেটা অন্য সবার থেকে আলাদা হবে, এই ব্যাপারে আমি কনফিডেন্ট, আমি ফুল কনফিডেন্ট।
আচ্ছা, একদম কনফিডেন্ট। Okay fine. আচ্ছা, যেটা হয়েছে, কোনো একটা আর্টিস্টের নাম যদি বলি এই মুহূর্তে আপনাকে, মানে বাংলার নাটক ইন্ডাস্ট্রি থেকে নায়ক হিসেবে আপনি বেছে নিতে হবে, তাহলে কার কাকে আপনি বাছবেন?
অবশ্যই আরশ ভাই, আরশ খানকে।
অন্য সবাইকে?
অন্য সবাই আরও ইয়ে আছে, কিন্তু আমি আমি যার যার সাথে কমফোর্টেবল এবং যার লুক অ্যান্ড ফিল নায়ক হিসেবে যায়, আমার নায়ক হিসেবে যায়, সেটা আরশ খান।
হুম। আচ্ছা, আপনার একটুখানি পেছনে ফিরতে চাই। কিছুদিন আগে বেশ ভাইরাল একটা কন্টেন্ট ছিল, আমাদের প্রত্যেকের নিউজ ফিডে গিয়েছে, সেটা হচ্ছে চাচা হেনা কোথায়, এই যে একটা ডায়লগ, প্রথমে এটা ভাইরাল হলো, তারপরে গিয়ে আরও একটা বিষয় ভাইরাল হলো, সেটা হচ্ছে আমরা সবসময় বাপ্পারাজকে দেখেছি যে প্রেমে ব্যর্থ হয়েছে, ছ্যাঁকা খেয়েছে, ছোটবেলা থেকে ওনাকে এভাবেই দেখে আসছি। এবং এই মানুষটাকে নিয়ে আসলে আমার এখন পর্যন্ত আমি যেটা দেখেছি, এই মানুষটাকে নিয়ে কোনো ডিরেক্টর অ্যাকশন লুকে যে এই মানুষটাকে তুলে ধরা যায়, কেউ এটা কখনো ভাবে নাই এতদিন পর্যন্ত। সো সেখান থেকে আপনি তাকে নিয়ে একটা ওয়েব সিরিজ করছেন যেখানে বাপ্পারাজকে দেখা যাবে অ্যাকশন সিনে, আমরা যতটুকু জানি। তো কিভাবে আসলে মাথায় আসলো এই বিষয়টা যে আপনি বাপ্পারাজকে, এত অ্যাকশন হিরো থাকতে আপনি কেন বাপ্পারাজ, যে কিনা শুরু থেকে প্রেমে ব্যর্থতা দিয়ে জনগণের মনে আসলে জায়গা করে নিয়েছে, মানুষের মনে জায়গা করে নিয়েছে, তাকে আসলে এই অ্যাকশন লুকে তুলে ধরার পেছনের গল্পটা কি?
আচ্ছা, এটা হলো মানে গত দশ পনেরো বছর ধরেই তো আমাদের বাপ্পারাজকে নিয়ে উনি উনি সিনেমা না করলেও উনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় জীবিত।
হ্যাঁ, বিভিন্ন মিম দিয়ে।
উনি হ্যাঁ, ওনার আমলে যতগুলা, ওনার টাইমে যতগুলা স্টার আছে তাদের মধ্যে উনি সবচেয়ে বেশি মনে হয় চর্চায় থাকে, হ্যাঁ যেইভাবে হোক।
একদম একদম
এখন ও সবাই তো ওনাকে বিরহের স্টার ভেবে নিছে যে বিরহের সে নায়ক।
একদম প্রেমে ছ্যাঁকা খাবো আর চলে যায় প্রাণের প্রিয়া চলে যায়, এভাবে গান শুনবো।
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ, তারপর?
সো ওইখান থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার আমার প্রথমে আমার গল্প, আমার রক্তঋণ যেই গল্পটা, ওই গল্পের টেমপ্লেটে আমি যেই আর্টিস্টদের যেই লিস্ট আমার, ওই লিস্টের মধ্যে বাপ্পারাজ ভাইয়াও ছিল।
হুম
সো বাপ্পারাজ ভাইয়া থাকার কারণে আমি যখন উনি উনাকে আমি অ্যাপ্রোচ করার পর উনি যখন এটাতে ফাইনালাইজ হয়েছে,
হুম কিভাবে অ্যাপ্রোচ করেছিলেন যে আমি আপনাকে একটা অ্যাকশন লুকে তুলে ধরছি এভাবে?
ঠিক এমন না, ঠিক এমন না, মোটেই এমন না। যেটা হলো যে এই যে অ্যাকশন লুকের যেই ব্যাপারটা বা এইটা এইটা হলো আমার বাপ্পারাজকে কনফার্ম করার পরে হলো এই প্ল্যানিংগুলো হয়েছে যে ওনার যেহেতু এই ইমেজ, সো আমরা তাহলে ওনার ক্যারেক্টারটাকে আমি এইভাবে ডিজাইন করব। সো আমার ডিজাইনিংটা পরে হয়েছে।
ওকে।
ফার্স্টে আমার মেইন গল্প, আমার যে ফিকশনের গল্প, ওইটা আমার ফার্স্ট প্রায়োরিটি।
হুম হুম
সো ওই গল্পকে ঠিক রেখে আমি তখন উনার উনার ইমেজের উপর ডিপেন্ড করে, যেমন আপনি সাউথে দেখবেন যে রাজনীকান্তের সিনেমায় উনার যেই সিনেমা, সিনেমার গল্প ঠিক আছে, কিন্তু উনার ইমেজের উপর ডিপেন্ড করে, ইমেজকে ডেডিকেট করে কিন্তু আলাদা কিছু সিন থাকে, আলাদা কিছু শট থাকে, আলাদা কিছু ডায়লগ থাকে, যেটা উনার আগের যে ইমেজ, উনার মানে গত পঞ্চাশ বছরের যে ক্যারিয়ার, ওইটার,
হুম হুম মানে উনি তো বিলং করে ওই সুপারস্টার ব্যাপারটা।
হ্যাঁ, সো ওইটাকে যাতে উনি ক্যারি করতে পারে, আমার ওইটাকে ক্যারি করে আমার গল্পে নিয়ে আসতে পারে।
হুম হুম হুম
সো ওই জিনিসটাকে আমি মাথায় রাখছি বা বাপ্পা রাজ ভাইয়াকে কাস্টিং করার পর।
আচ্ছা, দেন এই পুরো কাজটা নিয়ে যদি একটুখানি ছোট্ট করে আমাদেরকে বলতেন আসলে রক্তঋণ নিয়ে।
সো এইটার রক্তঋণের যাত্রা তেইশ সালে শুরু হয়েছে।
হুম
তেইশ না, আমার প্ল্যানিং শুরু হয়েছে বাইশ সাল থেকে।
ওকে।
সো আমরা শুটিং শুরু করছি তেইশ সাল থেকে। সো আমাদের, আমি অ্যাজ এন একদম নতুন ডিরেক্টর, আমার প্রথম কাজই ছিল রক্তঋণ।
হুম
মাঝখান দিয়ে আমি দুই একটা দুই একটা নাটক করেছি, কিন্তু আমার প্রথম কাজ কিন্তু রক্তঋণ।
হুম
এবং আপনারা যেটা দেখছেন, আপনারা তো দেখছেন যে বাপ্পারাজের এই যে এই এই যে character teaser, এই Character টিজারের প্রথম শটটা হলো কি, ওই যে দরজাটা খুলতেছে, একটা ট্রলি জুম ইন হচ্ছে, দরজাটা খুলতেছে।
হুম character teaser O C Jabbar, right? হ্যাঁ,
এটাই, এই শট দিয়েই আমি আমার ডিরেক্টর হিসেবে ফার্স্ট অ্যাকশন বলেছি।
তার মানে কি এটা অনেক আগের কাজ?
হ্যাঁ, এটা তেইশের তেইশের ফেব্রুয়ারিতে শ্যুট করা ওই ক্যারেক্টার টিজার।
ওকে ফাইন।
তারপর আমি যেহেতু নতুন ডিরেক্টর, আমার মানে প্রডিউসারও দেখা যায় যে মানে অত প্রফেশনাল প্রডিউসার না, দেখা যায় যে
ভেবেছিলেন এরকম বুম করবে কাজটা?
বুম আমি তখন করলাম, আমার কাছে মনে হয় যে এটা এটা একটা বোম ছিল, এটা যখনই ছাড়ি তখনই বুম করবে।
Okay fine. আপনার এই কাজের জন্য শুভকামনা রইল। আমরা খুব তাড়াতাড়ি নিশ্চয়ই কাজটা দেখতে পারবো। এখন যে প্রশ্নটা আপনার কাছে করব আমি সেটা একটুখানি অন্যরকম, একটুখানি হয়তো আপনি বিভ্রান্ত বোধ করতে পারেন। প্রশ্নটা কিছুটা এরকম, ধরেন আপনি সেটে আছেন, ডিরেকশন দিচ্ছেন আপনি, ঠিক সেই সময়টাতে কোনো একটা রোমান্টিক সিন আপনি নিচ্ছেন আপনার নায়ক অথবা নায়িকার কাছ থেকে, এবং কোনো একটা রোমান্টিক সিন সিনে তারা অভিনয় করছে, খুবই রোমান্টিক একটা সিনে, আপনি কাট কাট বলেই যাচ্ছেন, বাট নায়ক আসলে সেটা শুনছে না।
জি জি
এরকম কি কখনো হয়েছে?
না, কারণ এই যে এই যে রোমান্টিক সিন যেগুলো হয়, যেটা আমরা যেটা যেভাবে নেই টেকনিক্যালি, মানে জিনিসটা হলো এটা কিলসে হয়তো নর্মাল রোমান্টিক সিনগুলো সবসময়, সো এটা আমরা আর্টিস্টের উপর ছেড়ে দিই।
হুম। হুম।
আর্টিস্টের পারফরমেন্স যত ভালো হবে তত ইয়ে যে কাট, এইটার এই রোমান্টিক সিনগুলোর ক্ষেত্রে কাট হলো আর্টিস্টের উপর ছেড়ে দিই। ওর যখন মনে হবে যে এখন কাটের প্রয়োজন, এখন অ্যাক্টিং ছেড়ে দেওয়ার প্রয়োজন, ও তখন অ্যাক্টিংটা ছাড়বে।
আহা! ওকে, তার মানে নায়ক হওয়া আসলেই দরকার। মানে রোমান্স, তার মানে নায়কদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তারা করতে পারবে স্ক্রিনে।
জি হ্যাঁ, এটা যে কোনো কিলসি সিনের ক্ষেত্রে, মানে যে কোনো, মানে যেটা হলো একটু ওভার the top scene, ওইগুলোর ক্ষেত্রেই দেখা যায় অনেক, যখন অনেক স্যাডিস সিন, মানে অনেক স্যাড যে হ্যাঁ এখন আমার খুব প্রিয় কেউ মারা গেছে, ওই টাইমে যখন ওই আমার হিরো হয়তো বা ওই প্রিয়জনের জন্য কাঁদতেছে, ওই টাইমেও কিন্তু আমরা আর কাট বলি না, আমরা ছেড়ে দিই।
ওকে। আচ্ছা।
যে আর্টিস্ট যখন অ্যাক্টিং ছাড়বে তখনই কাট হবে।
ওটা তো ভেতর থেকে আসে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আসতে হবে। সো আর্টিস্টকে ওই ওই স্পেসটা দিতে হবে।
Exactly, exactly.
আমি যদি উনি ওই ওই ক্যারেক্টারের ওই ওইটার ভিতর ঢোকার আগেই যদি আমি কাটটা বলে দিই, আর্টিস্ট ওই সময় বিরক্ত হয়ে যায়, আমি তো ঢুকতেছি রে ভাই।
যদি আপনার বাজেট থাকে সীমাহীন, তাহলে নাটকে কি কি পরিবর্তন আনবেন বা ওয়েব সিরিজে?
বাজেট থাকে ওইভাবে তো এখনও ওইটা প্ল্যানিং করি না, ওটা বাজেট যখন পাবো তখন প্ল্যানিং করতে হবে।
একটুখানি ভেবে বলেন না, কিরকম হতে পারে? যেমন রোহিত শেট্টিকে প্রশ্ন করা হয়েছিল যদি বাজেট দেওয়া হয়, উনি তো বলেছিল এটা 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 করবে। সো আপনাকে যদি এরকম ভাবে ছোট্ট একটু ধারণা যদি আমাদের আমাদেরকে দিতেন আর কি।
না, বাজেট বাজেট যদি ইয়ে হয়, মানে এইটা আমার আমার এই যে এখন ইনস্ট্যান্ট মনে হলো যে বাজেট যদি আমি সীমাহীন পাই, আমি বাংলাদেশটাকে ভালোভাবে দেখাবো।
হুম।
আমি মানে এই দেশের কয়টা অংশ আসলে ফিকশনে বা ডকুমেন্টেশন হয়েছে আমি সিনে দেখাইতে পারছি। আসলে ঢাকার আশপাশ ছাড়া এই গাজীপুর, এই এই যে পুবাইল বা এই মানিকগঞ্জ, এই এই আশেপাশে ছাড়া তো আমি যাইতে পারছি না বাজেট ইস্যুর কারণে।
Okay, fine.
So আমি আমি যদি সীমাহীন বাজেট পাই, আমি হয়তোবা ওই যে বান্দরবানে চলে যাব।
আচ্ছা।
বান্দরবানে যাওয়া হচ্ছে, কিন্তু বাজেট ইস্যুর কারণে কিন্তু ওইটাকে ঠিক মতো
আচ্ছা, আপনার কেন মনে হলো যে বাংলাদেশে এখনো পুরো বাংলাদেশ আমরা দেখাইতে পারি না? এটা কেন মনে হলো? সত্যিই কি আমরা দেখাইতে পারি না, এরকমটা আপনার কাছে মনে হয়?
আসলে দেখাতে পারি নাই। যেমন আমার কাছে মনে হয় যে সুনামগঞ্জে আমি মাঝখান দিয়ে অ্যাসিস্ট করেছি তো ডকুমেন্টারিতে, আমি সুনামগঞ্জে যাই, আমি মনে হয়েছে যে এখানে যেখানেই ফ্রেম ধরি, আমি যেখানে একটা মানে একটা ট্রাইপড ধরে কোনো জায়গায় ফ্রেম ধরলেই ওইটাই একটা ফ্রেম, ওইখানে আমার আর কিচ্ছু করা লাগবে না, আমার ট্রাইপড ব্যাকার দ্বারা করা লাগবে না, ওইটা যেখানেই ধরবো সেখানেই ফ্রেম।
হুম। আচ্ছা।
সো সুনামগঞ্জে আমি আমি শ্যুট করতে চাই, আমি তো বাজেট পাবো না।
ঠিক যারা এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন একই সঙ্গে, আমরা যখন এই ঈদের সময়টাতে সবাই পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি, যখন আমরা ছুটি কাটাচ্ছি, এই সময়টাতে আমরা অনেকেই নাটক দেখছি, নাটক আমরা দেখি, বিভিন্ন ওয়েব সিরিজ দেখি, নাটক দেখছি। সেখান থেকে আমরা অনেক নির্মাতার নাটক দেখে আমাদের ভালো লাগে, অনেক নির্মাতার নাটক দেখে খারাপ লাগে। সেখান থেকে কখনো কি আপনাকে কেউ ফোন দিয়ে বলেছে, ভাই কি নাটক বানাইছো এটা, তোমার নাটক দেখে আমার পুরো দিনটাই খারাপ হয়ে গেল, কেউ বলেছে এরকম?
না, আমি তো খুব বেশি নাটক বানাই নাই, সো আমি এখন এই ফিল পাই নাই।
যদি কেউ বলে তখন কি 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 কেমন লাগবে বা কি বলবেন আসলে উত্তরে?
তখন বলবো যে হ্যাঁ, আমি অবশ্যই পরবর্তীতে চেষ্টা করবো আপনার যাতে ভালো লাগে, আপনার টেস্ট বারের সাথে যাতে আমার টেস্ট বারটা মিলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আপনার ঠিক এই মুহূর্তে বাংলাদেশে সিনেমা চলছে, সিনেমার জোয়ার চলছে বলা যায়। এই ঈদে আমরা অনেকগুলো সিনেমা একসঙ্গে ঈদে পাচ্ছি। সেখানে আপনাকে যদি বলি যে শাকিব খানের বরবাদ নাকি আফরান নিশোর দাগি, কোনটাকে আপনি বেছে বেছে নেবেন আসলে?
এটা আসলে টাফ কোশ্চেন, মানে এটা পাক্ষিকতা মানে ইয়ে চলে যায়।
অ্যাজ এ নির্মাতা হিসেবে, ডিরেক্টর হিসেবে ডিরেক্টর হিসেবে আপনার কাছে আমরা আমরা মুভিটা দেখছি, সো সেখান থেকে আপনাকে আপনার কাছে কোনটা ভালো লেগেছে যতটুকু আপনি দেখেছেন?
হ্যাঁ, দুইটার প্রেজেন্টেশন দুই রকমের। সো এখানে কোনো এক, আমার কাছে মনে হয় যে হ্যাঁ
চুজ করতে হয় যদি যদি আপনাকে চুজ করতে হয় যে শাকিব খানের বরবাদ না হলে আফরান নিশোর দাগি, আপনি কোনটাকে চুজ করবেন? জাস্ট ইয়েস, বরবাদ,
মানে একটা যে কোনো একটা, যে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা আছে, আমার যে কোনো একটা দেখতে হবে সিনেপ্লেক্সে যায়,
যে কোনো একটা আপনাকে চুজ করতে হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কোনটা আপনি দেখবেন?
আমি বরবাদ দেখব।
কেন?
আমার কাছে মনে হচ্ছে যে মানে বরবাদের সব মিলে ওর লুক অ্যান্ড ফিল সব কিছু মানে আমার চারশো পঞ্চাশ টাকা উঠে যাবে ওই সিনেমা বরবাদ দেখলে।
ওকে, আফরান নিশোর দাগি দেখলে উঠবে না
না, দাগি দেখলে, দাগি আমি যখন আমার বাসায় টিভি চ্যানেল টিভির মধ্যে দেখব, তখন আমি দাগির যেই ফিল আমি সিনেমা হলে পাবো সেটা আমি বাসায় টিভিতে পাবো হয়তো বা।
কেন আপনার এরকম মনে হলো? ওয়েট, ওয়ান্স এগেইন, হ্যাঁ,
কিন্তু সাকিব খানের যেই হাইপ, সাকিব খানের যেই ক্রেজ, ওইটা আমি শুধুমাত্র হলে বসে ওই ফিলটা যেটা পাবো সেটা আমি আমার ড্রয়িং রুমে পাবো না।
তার মানে কি আপনি মানে অনেকেই যখন নিশোর দাগি দাগির ট্রেইলারটা রিলিজ হয়েছিল তখন অনেকেই বলছে আমরা মনে হচ্ছে যে ওয়েব ফিল্ম দেখতেছি। সো আপনার উত্তরটাও কিছুটা আমি সেরকম আঁচ করতে পারছি যে বাসার টিভিতে আমি ওই ফিলটাই পাবো।
না না না, ও এরকম ওই ফিল্ম না,
কেন আসলে এরকমটা বললেন?
সব সব সিনেমা যে এরকম মানে ওভার the top বা লার্জার দেন লাইফ বা সাকিব খানের মানে বরবাদ যেরকম একদম পুরো হিউজ স্কেলের সব যে ওরকম হইতে হবে তা না।
হুম,
কিন্তু আমার কাছে যেহেতু একটা অপশন আছে, সো আমি বরবাদই দেখবো, কারণ আমি ওই যে ওই ফিলটা নিতে চাই যে সাকিব খানের যে ফ্যান বেস, ওরা যে মানে সাকিব খানের এন্ট্রির সাথে সাথে একটা লাভ দিবে, ওটা আমি ওই ফিলটা ওইটা এনজয় করতে চাই।
হ্যাঁ, ওকে ফাইন। ঠিক এই মুহূর্তে যে প্রশ্নটা আপনার কাছে করতে চাই আমি, সেটা হচ্ছে কখনো কি এরকম মনে হয়েছে যে কোনো অভিনেতার সঙ্গে আপনি কাজ করলেন এবং কাজ করার পরে আপনার মনে হলো যে একে না নিয়ে গরুকে নিলেও ভালো হইতো, ভালো অভিনয় করতো, এরকম মনে হয়েছে কখনো?
না, এখন পর্যন্ত আমি অ্যাক্টর সিলেকশনের ক্ষেত্রে আমি দেখা যায় যে আমার একটা ছোট ক্যারেক্টার, হয়তোবা আমার আর্টিস্টের বোনের ক্যারেক্টার, হ্যাঁ ছোট ক্যারেক্টারও আমি আর্টিস্ট নেওয়ার ট্রাই করি, মানে প্রফেশনাল অ্যাক্টরই নেওয়ার ট্রাই করি।
হুম
নর্মালি আমাদের নাটকে যেটা হয় যে অনেকে আসলে বাজেট ইস্যুর কারণে পারে না, সো আমি দেখা যায় যে ওই ওইটা কম্প্রোমাইজ করে যে হয়তোবা মানে অনেক দিক থেকে অনেক চাপায় টাপায় আমি ট্রাই করি যে প্রফেশনাল আর্টিস্ট নেওয়ার।
হুম
সো আমি ওই ফিলটা এখনও পাই নাই, হয়তোবা কোনো একদিন পাবো শিগগিরই।
ধরেন আপনার পকেটে এখন এক টাকাও নাই, আপনি বাসায় যাচ্ছেন, আপনার পকেটে কিচ্ছু মানে কোনো টাকাই নাই, আপনার ছোট বোন আপনার কাছে সালামি চাইলো, কি করবেন?
হ্যাঁ, হুম,
কি বলবেন? জাস্ট কি বলবেন?
সোজা উত্তর, এখন নাই পরে দিব, আর কিছু না।
ওকে, ফাইন। আচ্ছা, ঈদের সালামি বেশি পেয়েছেন নাকি বেশি নিয়েছেন?
পেয়েছি।
ওকে, তার মানে আপনি এখনো ছোট অনেক পরিবারে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার দেওয়া, আমি সবার ছোট তো, এখন আমাকে আবার দেওয়া লাগে না, তো সামনে দেওয়া লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে আমরা একদম শেষের দিকে চলে এসেছি এবং এই মুহূর্তে এসে আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার পুরো কাজগুলো নিয়ে। আমরা দুইটা কাজের কথা জানতে পারলাম, আর কি কি কাজের কথা যেগুলো আপনি আমাদেরকে এখনো বলতে পারেননি, যেগুলো পাবলিকের দেখা উচিত আপনার কাছে মনে হয়?
আচ্ছা হ্যাঁ, আমার ফুলপুর আসতেছে, এইটা, এই গল্পটা আমি এটা আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারবো যে আমার এই গল্পটা অনেক গল্প মানে অনেক নাটক নর্মালি যেরকম হয় ওটা থেকে একটু অন্যরকম। আমার একটা, আমি একটা গ্রামের একদম গ্রামের ভিতরকার যা যা হয়, গ্রাম ভিলেজ পলিটিক্স থেকে শুরু করে যা যা হয় সব কিছু দেখানোর চেষ্টা করছি। আমি আমার যতটুকু সুযোগ পেয়েছি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছি।
হুম,
আর হলো শুধু কবিতার জন্য ও একদমই পুরোপুরি রোমান্টিক নাটক। আমি এমনি রোমান্টিক নাটক আমার কাছে মনে হয় যে এটা আমার জনরা না, তবুও আমি এটা ট্রাই করছি যে একটা রোমান্টিক প্রজেক্ট করি। সো শুধু কবিতার জন্য প্রজেক্টটা ওইটাও খুব ভালো হবে, কারণ ওইটা ওইটা অনেক লার্জ স্কেলের।
ওকে,
ফুলপুর যেমন আমি একটা গ্রাম দেখাইছি গ্রামের ভিতরে, শুধু কবিতার জন্য হলো ঢাকাকে ভালোভাবে প্রেজেন্ট করার জন্য যতটুকু দরকার ওটুকু চেষ্টা করছি যে ঢাকাকে সুন্দরভাবে প্রেজেন্ট করার। আর আরেকটা আসতেছে মানুষ নামে আমার একটা কন্টেন্ট, ওইটা একটু সাইফাই টাইপের, সাইকোলজিক্যাল থ্রিলারও আছে বলা যায়। ওইটা এটা আসলে জনরা কীভাবে নিব ওটা বলতে এখনও বলতে পারবো না গল্পটা, কিন্তু ওইটা একটু অন্যরকম অন্যরকম প্রজেক্ট।
হুম,
মানে এই মেইন স্ট্রিম না, এই যে ফুলপুর বা শুধু কবিতার জন্য এগুলো মেইন স্ট্রিম, এগুলো মানুষ দেখবে, এনজয় করবে, হয়তো বা কোনো এক সময় ভুলে যাবে।
আচ্ছা,
কিন্তু মানুষ আমার এমন একটা কন্টেন্ট যেটা হলো খুব কম মানুষ হয়তো বা দেখবে, কিন্তু যারা দেখবে তারা মনে রাখবে, তাদের কাছে রিমার্কেবল একটা কাজ হবে যে এটা একটা ভালো কন্টেন্ট দেখেছি।
ফাইন। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। অনেক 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 ধন্যবাদ। ঈদের এই সময়টাতে যখন পরিবারের সাথে সবাই অনেক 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 ব্যস্ত, আপনি সেখান থেকে সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য অনেক ভালোবাসা জানাই, স্বাধীন ভালোবাসা জানাই আপনাকে। আর শেষ মুহূর্তে যদি আমাদের ভিউয়ার্স এবং লিসনার্স যারা শুনছিল তাদের জন্য কিছু বলতে চান?
যে লিসেনারদের জন্য বলবো যে আমার এই যে একটা নাটক আসতেছে ফুলপুর, তারপর পয়লা বৈশাখে শুধু কবিতার জন্য আসছে, আপনারা আশা করি দেখবেন, দেখে কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে, ইউটিউব যেহেতু আছে কমেন্টে আমাকে জানাবেন। সো আপনাদের প্রত্যেকটা মন্তব্য আমার কাছে অনেক বেশি ইন্সপায়ার করবে আমাকে পরবর্তী কাজের জন্য।
একদমই তাই। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড লিসনার্স যারা দেখছিলেন এবং সেই সাথে শুনছিলেন, এই যে এত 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 কাজ, এত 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 শিল্প, সব কিছুই কিন্তু আপনাকে এন্টারটেন করার জন্য। দিন শেষে আমরা যে বসে কথা বললাম, এটাও এক ধরনের আপনাকে আসলে এন্টারটেন করার জন্যই আমরা কথা বললাম। আজকের মতো বিদায় নিতে চাই মিজান। জানি না আসলে আপনাকে কতটুকু এন্টারটেন করতে পেরেছি, কিন্তু আমরা সেই চেষ্টাটা করে গেছি। যাওয়ার আগে বলতে চাই, ঈদ খুব বেশি ভালো কাটুক আপনার, এবং সেই বরাবরের মতো একই কথা একই সুরে নিজে ভালো থাকুন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পাশের যে মানুষটা আছে তাকে ভালো রাখুন। টাটা।
Eid special আমি যদি হতাম।